কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রবিবার ১৯ মে ২০২৪। দেখি আজকে আমরা পত্রিকায় কি আছে। প্রথমে হচ্ছে বিদেশ থেকে ঢাকার অপরাধ নিয়ন্ত্রণে তারা। এটা হচ্ছে আমাদের ইন্টারনেটের সুফল, ঠিক না? মানে কি একটা অবস্থা, দেশে নাই বাট বিদেশ থেকে হচ্ছে খারাপ কাজ কন্ট্রোল করতেছে। যাই হোক, পিছিয়ে গেল রূপপুর বিদ্যুৎ উৎপাদন, সময় শেষ হয়নি সঞ্চালন লাইন, মার্কিন নিষেধাজ্ঞায় আমদানি ব্যাহত, ডলার সংকটে বিল পরিশোধ দেরি, নানান কারণে হচ্ছে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনটা পিছিয়ে গেছে। আচ্ছা, এরপরে আমরা দেখি কি আছে। দক্ষতার অভাবে পিছিয়ে বাজেট বাস্তবায়ন, ঠিক আছে? ১০ বছর ধরে বাজেট বাস্তবায়নের হার ৮০ থেকে ৮৫%। এই হার বৃদ্ধিতে সরকারের তেমন উদ্যোগ নেই। অর্থাৎ বাস্তবায়ন কিন্তু যে পুরো বাজেটটা কিন্তু 100% কি হয় না বা বাস্তবায়ন করা হয় না, ঠিক আছে? যেমন প্রতি অর্থ বছর বিশাল আকারের বাজেট দেওয়া হয়, ৯ মাস শেষে একবার সংশোধন করা হয়, ঠিক আছে? এবং অর্থ বছরের শেষে দেখা যায় বাস্তবায়নের হারও কম, ঠিক আছে? এ হচ্ছে অবস্থা। প্রথম পেজে পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই। আমরা দেখি দ্বিতীয় পেজ, দ্বিতীয় পেজে তেমন কিছু নাই, পরীক্ষা আসার মতো কিছু নাই। তৃতীয় পেজে যাই আমরা। তৃতীয় পেজে দেখি আমরা যে মুঠোফোন ইন্টারনেটে পিছিয়ে দেশের নারীরা। নারী ক্ষমতা এবং ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে যে কোনো কিছু যারাটা ইউজ করা যাবে আর কি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এশিয়ার দেশগুলোর মধ্যে মুঠোফোনে ইন্টারনেট সেবা গ্রহণে বাংলাদেশের নারীরা বেশ পিছিয়ে রয়েছেন, ২৪%। যদিও নারীরা ইন্টারনেটের ব্যবহার সম্পর্কে ভালোই জানেন, এমনকি তাদের ইন্টারনেট ব্যবহারের আগ্রহ পুরুষের চেয়ে বেশি, ঠিক আছে? এবং সচেতনতাও বেশি। অর্থাৎ দেশের 40% হচ্ছে পুরুষ এবং 24% নারী মুঠোফোনে ইন্টারনেট ব্যবহার করে, ঠিক আছে? ইন the mean টাইমে ভারতে হচ্ছে 53, 37, ইন্দোনেশিয়া 69, 63, হ্যাঁ খুব কাছে, ইন্দোনেশিয়া সবচেয়ে ক্লোজ আর কি। এইটা নোট করে রাখতে পারেন, যে কোনো সময় কাজে আসতে পারে। যাই হোক, এই পেজে হচ্ছে পরীক্ষার সময় তেমন কিছু নাই আর। এরপর আমরা দেখি ৪ নাম্বার পেজ, সড়ক দুর্ঘটনা নিয়ে হচ্ছে মোটামুটি ডেইলি নিউজ হচ্ছে আপনার ২ শিশু ২ শ্রমিক সহ ৪ জেলায় ৫ জন মারা গেছে। দেশে তাপপ্রবাহের দাপট কমতে পারে। আজকে মোটামুটি অনেক জেলাতেই বৃষ্টি, মেঘ, টেম্পারেচার মোটামুটি কম করছে, কম আর কি, ঠিক আছে? ইউপিডিএফ এর ২ কর্মী সমর্থককে গুলি করে হত্যা। রাঙামাটির লংগদু উপজেলায় গুলি করে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের ২ কর্মী সমর্থক হত্যা করা হয়েছে, ঠিক আছে? এটার জন্য হচ্ছে জনসংহতি সমিতিকে দায়ী করেছে সংগঠনটি। এটা নিয়ে কিন্তু মানে এই জায়গাটা হচ্ছে মানে একদমই ইয়া হচ্ছে না, ঠান্ডা হচ্ছে না, কেনাটা হচ্ছে আর কি। যাই হোক, তেমন কিছু নাই। ৫ নম্বর পেজে হচ্ছে রেগুলারলি ওরা একটা বড় একটা আর্টিকেল থাকে, আজকে আর্টিকেলটা নেই, আজকে অনেক বড় একটা অ্যাড আছে, সো এখানেও তেমন কিছু নাই। এবার দেখেন ৬ নম্বর পেজে হচ্ছে দেশের যে নিউজগুলো আছে এগুলো আছে। বজ্রপাত নারীর মৃত্যু, আপনারা জানেন যে বজ্রপাতকে ১৩ নম্বর দুর্যোগ হিসেবে সরকার ঘোষণা করেছে এবং সিরাজগঞ্জে সবচেয়ে বেশি বজ্রপাতে মানুষ মারা যাচ্ছে।
আর তেমন কিছু নাই। ওকে, আমরা আগাই। সপ্তম পেজ হচ্ছে খবর দেখেন। আচ্ছা, কালকে এখানে নিউজ হয়েছিল, আপনারা জানেন যে শরীফের গল্প বাদ দেওয়ার জন্য সুপারিশ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এটা প্রতিবাদ হয়েছে আর কি, ঠিক আছে। ব্যাংক এবং জেনারেটর কক্ষে আগুন, ঠিক আছে। ঢাকার হচ্ছে আপনার বেসরকারি ব্যাংক, এটা সম্ভবত আপনার হ্যাঁ, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে এই আগুনটা লাগে আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে আর তেমন কিছু নাই এখানে আসার মতো, আমরা আগাই। দেখেন মতামত অর্থাৎ সম্পাদকীয় পেজের হচ্ছে আপনার এই দূরদর্শিতার অভাবেই ব্যাংক একত্রীকরণের সিদ্ধান্ত আর্টিকেলটা প্রচুর ভালো হয়েছে, কিন্তু এটার জন্য হচ্ছে আপনাকে মানে পরীক্ষা আপনি সরাসরি কোট করতে পারবেন না, বাট আপনার নলেজ প্রচুর বাড়বে, একটু পড়ার চেষ্টা করবেন। আমি তো জিনিসটা নিয়ে আসলাম। দেখেন উনি হচ্ছে ডক্টর জাহিদ হোসেন, বা বিশ্ব ব্যাংক ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ, অর্থাৎ ইন্টেলিজেন্স তো বুঝতে পারতেছেন। হ্যাঁ, বিভিন্ন ইস্যু নিয়ে উনি কিছু মতামত দিয়েছেন। যেমন ওনাকে কোশ্চেন করা হয়েছে যে অর্থনীতিবিদদের আশঙ্কাকে বিবেচনায় নেওয়া হয়নি, নাকি যথাসময়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হয় নাই, যে ইকোনমির যে অবস্থা। তো উনি বলতে চেয়েছেন যে সময় মতো পদক্ষেপ নেওয়া হয় নাই, অর্থাৎ মানে পদক্ষেপ নিতে লেন্দি করেছে, ভুল পদক্ষেপ নিয়েছে, সেখানে ফোকাস করেছে। এরপর দেখেন যে সুদের হার কম হলে ব্যবসা ভালো হবে, এটা আসলে ভুল ধারণা। অর্থাৎ আগে হচ্ছে ফ্ল্যাট 9% ছিল আর কি, যেটা উঠায় নেওয়া হয়েছে। তো আগে মনে করা হতো যে সুদের হার কম দিলে মানুষ বেশি লোন নিয়ে ব্যবসা বেশি করবে, এটা ভুল ধারণা, ঠিক আছে। তাহলে এটা মানে কেন অ্যাডাপ্ট করা হয়েছিল পলিসিটা? বিশেষ স্বার্থে এবং বিশেষ শ্রেণীকে সুবিধা দেওয়ার জন্য এটা করা হয়েছিল বলে উনি মনে করেন আর কি, ঠিক আছে। আপনার আরেকটা ইস্যু উনি নিয়ে আসেন হচ্ছে আমাদের ভুল নীতি। ভুল নীতির মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ বা এই জাতীয় কোনো পণ্যের দাম বেড়ে গেলে আমরা বাজার কারসাজির কথা বলি। এক্ষেত্রে হচ্ছে খুচরা বাজারের একটি দাম নির্ধারণ করে দেওয়া হয় যে খুচরা বাজারে হচ্ছে এত টাকা বিক্রি হবে। কিন্তু এই ব্যবস্থা কখনো কাজ করতে পারে না। আমদানিকারক, আড়তদার বা পাইকারি ব্যবসায়ীদের উপর সরকারের হাত দেওয়া হয় না, বা ওইখানে আসলে যেখানে মেইন সমস্যাটা করে ওইখানে হচ্ছে হাত দেওয়া হচ্ছে না। তো উনি বলতেছে শুধু পাইকারি বাজারে হাত না দিয়ে শুধুমাত্র আপনার খুচরা বাজারে দাম ফিক্সড করে দিলে সিচুয়েশন চেঞ্জ হবে না, ঠিক আছে। এরপর দেখেন যে এই ক্রলিং ১১৭ টাকা ডলারের রেটটা নিয়ে উনি কথা বলেছে যে ক্রলিং প্যাক মানে যেটা হচ্ছে আসলে মানে উঠতে পারবে নামতে পারবে, ঠিক আছে। কিন্তু যে ডলারের দাম ১১৭ টাকা ক্রলিং প্যাক বলা হচ্ছে, কিন্তু ঠিক কত পার্সেন্ট উঠতে পারবে নামতে পারবে এটা বলা হয় নাই। তো বিভিন্ন সংবাদের ভিত্তিতে উনি জানতে পেরেছে যে ১ টাকা উপরে নিচে করা যায়, অর্থাৎ ১১৭ টাকার মধ্যে ১১৬ অথবা ১১৮ টাকাতে হচ্ছে কেনাবেচা করা যাবে আর কি, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে নিকারাগুয়া এবং ভিয়েতনামে হচ্ছে ক্রলিং প্যাক পদ্ধতি ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে যেমন হচ্ছে ওইখানে ভিয়েতনামে হচ্ছে আপনার 5% এদিক ওদিক করা যায়, 5% মানে কিন্তু ভালোই, ঠিক আছে। যাই হোক, এরপরে দেখেন হ্যাঁ, এরপর এটা খুবই গুরুত্বপূর্ণ আর কি, ঠিক আছে? এটা একটু ডিটেলসে পড়ি যে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছিল। সবাই এই পরিস্থিতি সামাল দিতে পারলো, আমরা পারলাম না কেন? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তো ওনার রিপ্লাইটা হচ্ছে এরকম যে কেন্দ্রীয় ব্যাংকের হাতে আছে মুদ্রানীতি, সরকারের কাছে আছে ফিসক্যাল পলিসি বা রাজস্ব নীতি এবং রেগুলেটর অথরিটি গভর্নমেন্টের হাতে, ঠিক আছে? মুদ্রানীতির ক্ষেত্রে আমরা উল্টো পথে হেঁটেছি, বাজেট ঘাটতি মোকাবেলায় টাকা ছাপানো হয়েছে, ঠিক আছে? বাজেটের ঘাটতি, টাকা ছাপানো হয়েছে, সংকোচনের পথে না গিয়ে বাজেট বাড়ানো হয়েছে, ডলার বাঁচানোর পথ হিসেবে অনেক পণ্যের শুল্ক বাড়ানো হয়েছে, আমদানি কস্ট বাড়ানো ফেলা হয়েছে। এতে মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, কারণ মানুষের হচ্ছে কেনা অফ করা নাই। ইউক্রেন যুদ্ধের শুরুর পর থেকে সবাই যখন সুদ হার বাড়িয়েছে আমরা তখন কমিয়েছি, 9% করা হয়েছিল আর কি, ঠিক আছে? বাজার ব্যবস্থাপনায় আমরা খুচরা পর্যায়ে দাম বেড়ে দিয়েছি, অথচ যারা কারসাজি করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই পলিসিগুলোর জন্য বেসিক্যালি আমাদের একটু ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে? এরপর আছে বিদ্যুতের দাম। তো বিদ্যুতের দাম হচ্ছে বাড়ানোর চেয়ে বেশি ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে লোড ব্যবস্থাপনার মাধ্যমে সরকারের পক্ষে প্রায় $100 কোটি সাশ্রয় করা সম্ভব। লোড ব্যবস্থাপনা বলতে কি বোঝাচ্ছে দেখেন, যেমন তিনটা আছে, তিনটা এ বি সি, তিনটা জায়গা থেকে আমি কি নিতে পারি, বিদ্যুৎ নিতে পারি, ঠিক আছে? ধরেন 150, 200 মেগাওয়াট বিদ্যুৎ নিব, ঠিক আছে? এখন এ যদি আমাকে কম টাকায় দিতে পারে আমি এ থেকে নিব, এরপরে বি থেকে নিব, এরপর সি থেকে নিব, ঠিক আছে? কারণ সি এর দাম সবচেয়ে বেশি আর কি। তো এটাকে বলে লোড পদ্ধতি, যে যার থেকে দাম কম তার থেকে নিব আর কি আমরা, ঠিক আছে? এখন দেখেন এরপরে কোশ্চেনটা আসছে হচ্ছে আপনার যে ব্যাংক মার্জেশনের সমস্যাটা কোথায়, ঠিক আছে? যে বাংলাদেশে হচ্ছে কেন ইয়ে নিতে পারে না, ঠিক আছে? এখানে হচ্ছে উনি যেটা বলছে যে দূরদর্শিতার অভাব, মোস্টলি হচ্ছে এটা ইম্পর্টেন্ট ব্যাপার। উনি এটা বলতে যাচ্ছে যে ঠিক গুছায় প্ল্যান করা নাই, ঠিক আছে? শুধু ভালো একটা ব্যাংকের সাথে খারাপ একটা ব্যাংক অ্যাড করে দিলে যে ব্যাংকটা ভালো হবে, ভালোভাবে চলবে, এটা কিন্তু না, ঠিক আছে? এছাড়া নেক্সট বাজেটের জন্য উনি কিছু পরামর্শ দিচ্ছে, যেমন খরচ কমাতে হবে, অপচয় বাদ দিতে হবে, যানবাহন কেনা, ভবন বানানো, ভ্রমণের ক্ষেত্রে সংকোচনীয় নিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। এরপরে দেখেন বিজেপি কি একক শক্তি হিসেবে ফিরতে পারবে, এটা খুব একটা ইম্পর্টেন্ট না, পড়তে পারেন আর কি, ঠিক আছে? জাস্ট কিছু ইনফরমেশন জানতে পারেন। বর্তমানে 18তম নির্বাচন চলছে, 19 এপ্রিল শুরু হয়েছে, 1 জুন শেষ হবে। নির্বাচন হচ্ছে 545টা আসনের 543টাতে, ঠিক আছে? আর জেতার জন্য 272টা আসন লাগবে। আর নির্বাচনী ব্যয় দর হয়েছে 1440 কোটি রুপি। ভোট গ্রহণ হচ্ছে প্রায় 10,50,000 কেন্দ্রে, আর টোটাল ভোটার 97 কোটি বা 100 কোটির মতো প্রায় বলা যায় আর কি, ঠিক আছে? এরপরে দেখেন এই পেজ আমাদের প্রয়োজন নাই, স্বপ্নীয় পেজও আমাদের প্রয়োজন নাই, জবের জন্য কোনো প্রয়োজন নাই, আমরা পড়তেছি না। ইন্টারন্যাশনাল পার্টটা দেখি আমরা। জাবালিয়া গুড়িয়ে দিচ্ছে ইসরায়েল, এটা পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? জাবালিয়া কোথায় অবস্থিত, ঠিক আছে? গাজার উত্তরাঞ্চলীয় শরণার্থী শিবির হচ্ছে জাবালিয়া, এটা একটা শিবির, এটা হচ্ছে ইসরায়েল গুড়িয়ে দিচ্ছে আর কি। গতকালও ইসরায়েলের হামলায় হচ্ছে 83 ফিলিস্তিনি মারা গেছে, আর এর মধ্যে 8 জনই মারা গেছে পানি আনতে গিয়ে, চিন্তা করা যায়।
পারমাণবিক সহায়তা চুক্তির দ্বার প্রান্তে সৌদি এবং যুক্তরাষ্ট্র, এটা নিয়ে আমি কথা বলছিলাম আর কি কোনো একটা ভিডিওতে, যে এই সৌদি বা ওরা হচ্ছে চুপ করে আছে কেন? ওরা হচ্ছে নেগোশিয়েট করতেছে যে গাজা তোমরা মারো, আমাকে কিছু দাও, আমি চুপ করে থাকবো, ঠিক আছে? যেমন সুইডেনকে নিয়ে হচ্ছে বা ফিনল্যান্ড সুইডেনকে ওদেরকে নিয়ে হচ্ছে তুরস্ক বিজনেস করছে হচ্ছে কার সাথে? ইউএস এর সাথে। তেমনিভাবে সৌদিকে হাতে রাখার জন্য এখন হচ্ছে পারমাণবিক চুক্তির দিকে আগাচ্ছে। এগুলো আসলে আমাদের মুসলিম কান্ট্রিগুলো এক না হইলে মানে আর চেঞ্জ হবে না আর কি, ঠিক আছে? তারপর হচ্ছে বিতর্কের আগে বাইডেনের মাদক পরীক্ষা চান ট্রাম্প। আমারও মনে হচ্ছে বাইডেন হচ্ছে হাই মেডিকেশনে চলে আর কি, ঠিক আছে? এটা পরীক্ষা আসার জন্য না আর কি, এমনিতে বলা। আর তেমন কিছু না, ইন্টারন্যাশনাল পেজে আমরা আগাই। এরপর হচ্ছে আপনার অর্থ বাণিজ্য ১৩ নম্বর পৃষ্ঠা। বিকেবি বাংলাদেশ কৃষি ব্যাংক এবং হচ্ছে রাকাব রাজশাহী কৃষি ব্যাংক, ওদের হচ্ছে সিদ্ধান্তের অপেক্ষা আছে মার্জ হবে কিনা আর কি, ঠিক আছে? কেউ চায় কেউ চায় না, আর তেমন কিছু নাই। ২০০ টাকা ছাড়িয়েছে কাঁচামরিচের কেজি, এটা কিন্তু অনেক বেশি। কোরবানির পশুর দাম আবার একটু বেশি আর কি, ঠিক আছে? আর পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই। আসলে আমরা আগাই। এরপর হচ্ছে বিনোদন, বিনোদন হচ্ছে তেমন কিছু নাই। এই মুভিটা ভালো হবে মনে হচ্ছে, তুফান। যাই হোক আমরা আগাই। এরপর হচ্ছে খেলাধুলা, খেলাধুলা তেমন কিছু নাই, আমরা স্কিপ করতে পারি। শেষ পৃষ্ঠা, শেষ পৃষ্ঠা হচ্ছে বাল্যবিবাহ, এটা একটু পড়তে পারেন। বাল্যবিবাহ নিয়ে হচ্ছে মাঝে মধ্যে চলে আসে, সেখানে হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন আর কি, ঠিক আছে? এখানে যদিও কোনো ডেটা নাই খুব একটা আর কি, ঠিক আছে? যাই হোক, আজকে প্রথমত হচ্ছে ইনফরমেশন কম, তো সবাই ডেইলি স্টার একটু পড়ে নিতে পারেন আর কি, ঠিক আছে? আমাদের গ্রুপে অ্যাড হয়ে যান, হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ওইখানে ডেইলি স্টারের পিডিএফটা আমরা পাঠিয়ে দিই আর কি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ।